প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর পার্ট দুই এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় পার্ট দুই এর কাজ, তোমরা এগুলো বাসায় রিডিং পড়ে নিও। আজকে আমি তোমাদের পার্ট দুই এর কাজ সমাধান করে দেব। দলে ভাগ হয়ে বাংলাদেশের জনগোষ্ঠী, ভূখণ্ড ও সরকার সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করো। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে বাংলাদেশের জনগোষ্ঠী, ভূখণ্ড ও সরকার সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন নিম্নে উপস্থাপন করা হলো। রাষ্ট্র হিসেবে বাংলাদেশ। যেহেতু তোমাদের এটি একটি প্রতিবেদন লিখতে হবে, অতএব প্রতিবেদনের নিয়ম অনুসারে লিখতে হবে। এটি হলো প্রতিবেদনের হেডিং বা শিরোনাম। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধ ও রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের বুকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। একটি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যেসব উপাদান দরকার তার সবগুলোই বাংলাদেশের রয়েছে। বাংলাদেশের জনসংখ্যা বিশাল। এর সংখ্যা বর্তমানে ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শত এগারো জন। এটি দুই হাজার বাইশের আদমশুমারি অনুযায়ী। বাংলাদেশের জনসংখ্যা প্রায় অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ। জনসংখ্যার একটি বিরাট অংশ শিশু। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল রাষ্ট্র। বাংলাদেশের একটি নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের মধ্য দিয়ে আমরা এই ভূখণ্ডের সার্বভৌমত্ব অর্জন করেছি। উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ভারত ও মিয়ানমার, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ড বিস্তৃত। অসংখ্য নদ নদী, হাওর, বিল, পাহাড়, পর্বত, বনভূমি ও বিস্তৃত সমভূমি নিয়ে এই ভূখণ্ড গঠিত। এর আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের সরকার ব্যবস্থা মন্ত্রী পরিষদ শাসিত। এর নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এটি একটি গণতান্ত্রিক সরকার। এই সরকার জনগণের ভোটে নির্বাচিত। সরকারের সকল নিয়মকানুন ও আদেশ নিষেধ জনগণ মেনে চলে। পরিশেষে বলা যায়, রাষ্ট্রের সব বৈশিষ্ট্যই বাংলাদেশে রয়েছে। এর রয়েছে বিশাল জনসংখ্যা, সুনির্দিষ্ট ভূখণ্ড, গণতান্ত্রিক সরকার ও সার্বভৌম ক্ষমতা। সর্বশেষে তোমাদের লিখতে হবে প্রতিবেদন প্রণয়নকারী, তোমার নাম লিখবে, এরপর লিখবে ষষ্ঠ শ্রেণী। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট তিন থেকে এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।